জীবনে চলার পথে যেটাই করেন না কেন মানুষকে কখনো বলে করবেন না, কারণ মানুষ মানুষের ভালোটা সহ্য করতে পারে না। সেটা হতে পারে আপনার কাছের কেউ, আপনার পরিবারের কেউ, আপনার আত্মীয় স্বজন, আপনার ফ্রেন্ড সার্কেল, পাড়া প্রতিবেশী, যে কেউ, যে কেউ হতে পারে। কারণ আপনার আত্মীয় স্বজন বা পরিবারের মানুষ যাই যার কথাই বলেন না কেন, আপনার ভালোটা ওপর থেকেই ভালো বলবে। মন থেকে কখনোই চাইবেন না আপনি ভালো কিছু করেন বা আপনি জীবনে উন্নতি করেন। তাই বলবো, জীবনের কিছু কিছু কাজ মানুষকে কখনো বলে করবেন না। কিছু কিছু জিনিস গোপন রাখলে নিজের ভালো হয়। তার মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে, আপনি ঘুরে বেড়াবেন কিন্তু কাউকে কিছু না বলে। আপনি যদি পাড়া প্রতিবেশী বা আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার পরিবারের কাউকে বলেন আমি এখানে ঘুরতে যাব, আমার এখানে প্ল্যান আছে, এটা করব, এখানে অনেক মজা করব, ঘুরবো ফিরবো, দেখবেন আপনার সাথে অনেকেই পিছু লেগে গেছে বা বলবে একা একা ঘুরে কি মজা আছে, বা এখানে তোর এর সাথে কেন যেতে হবে, আমাদেরকে নিয়ে যা, বা আজকে যাস না অন্যদিন যা, নানা ধরনের প্ল্যান তারা দিতে থাকবে। আপনার নিজস্বতা সেখানে হারিয়ে যাবে। তাই বলবো আপনি ঘুরে বেড়াবেন কিন্তু সেটা সবাইকে না জানিয়ে, পরে জানুক, পরে জানলে কোনো ক্ষতি নাই। দ্বিতীয়ত মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট, টাকা কামাবেন কাউকে কিছু না বলে। আপনি যদি টাকা কামানোর সোর্স বা আপনি টাকা ইনকাম করছেন, এটা যদি কোনো মানুষ জানে, হতে পারে আপনার পরিবারের কেউ, হতে পারে বাইরের কেউ, ফ্রেন্ড সার্কেল, যে কেউ আপনার থেকে টাকা ধার নেওয়া শুরু করবে। সে বোঝাবে যে তার অনেক টাকার দরকার, সে অনেক বিপদে আছে, তুমি একটু হেল্প করো। আপনি না বলবেন না পার মানে আপনি না বলতে পারবেন নাকি আপনি হ্যাঁ বলতে পারবেন, আপনি পড়ে যাবেন ভ্যাবাচেকায়, নানান ধরনের সমস্যা তৈরি হবে এবং অনেক জটিলতায় পড়ে যাবেন আপনি। তাই আপনি ইনকাম করবেন, আপনি টাকা কামাবেন, কিন্তু কাউকে কিছু না বলে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আপনি সঙ্গী খুঁজবেন কিন্তু কাউকে কিছু না জানিয়ে। নিজের সঙ্গী খোঁজা নিজের কোনো ভুলের কিছু না বা দোষের কিছু না। হ্যাঁ, পরিবার থেকে দেখবে, পরিবারের মানুষজন খুঁজবে, কিন্তু আপনার নিজস্ব চয়েস থাকতে পারে। আপনি একা একা সব সিদ্ধান্ত নেবেন না, তবে খুঁজে নিতে কিন্তু কোনো দোষ নেই। আপনি খুঁজুন সেটা, তারপর আপনার পরিবারকে জানান, ফাইন, হয়ে যাবে। বাট সবসময় পরিবারের ওপর ডিপেন্ড করাটাও বোকামো। আপনি খুঁজে জানান, এতে কোনো দোষের নাই, কিন্তু আপনি যে আপনার জীবনসঙ্গী খুঁজছেন এটা গোপন রাখবেন। নাম্বার ফোর, আপনি খুশি থাকুন, বাট এটা কাউকে জানাবেন না। কারণ জানেন তো, মানুষের খুশি থাকলে কিন্তু বদনজর লাগে বেশি। আপনি অনেক এক্সাইটেড, আপনি খুশি আছেন, এটা আপনি কারোর সাথে শেয়ার করলে মহা বিপদে পড়বেন। আপনি আপনার খুশিটা হারাবেন ওই মুহূর্তেই। কারণ আপনি যার কাছে আপনার খুশির কথা শেয়ার করছেন সে তো আপনার ভালো চায় না।
বা সে ভালো চাইলেও সে আপনার যাকে শেয়ার করবে সে আপনার ভালো চাইবে না। সো আপনি যখন খুশি থাকবেন, আপনার ভালো মুহূর্ত কাটবে, কখনোই সেই মুহূর্তটা অতিরিক্ত কারো কাছে শেয়ার করতে যাবেন না। নাম্বার ফাইভ, আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করুন, কিন্তু কাউকে কিছু না বলে, গোপন রেখে, তবেই আপনি আপনার জীবনে সফলতা আনতে পারবেন। আপনি একটা স্বপ্ন পূরণের পর আপনি ঢাক ঢোল পিটিয়ে সবাইকে বললেন আমি এটা চেয়েছিলাম, আমি আজকে এটা পূরণ করতে পেরেছি, আপনার পরবর্তী স্বপ্ন পূরণে তারাই বাধা হয়ে দাঁড়াবে। এবং নাম্বার সিক্স, আপনার জীবনের উন্নতি করতে এবং ভালো ভালো মোটিভেশনাল কথা, জীবনের গল্প শুনতে হলে অবশ্যই অবশ্যই আপুর পেজটি ফলো করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।